আমরা হচ্ছে অমপুর ডিস্ট্রিক্টের মানুষ, শুটকি ছাড়া চলে না করে। শুটকি দিয়ে আলু দিয়ে কায়তা দিয়ে নেট পেটি ভাজিও না ঝোলও না। কাঁচা কলা ভর্তা করবো, চোষা সুদে সেদ্ধ করবো, পরে ছিলে নেব। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া আশীর্বাদে আমরাও ভালো আছি। আজকে সকাল সকাল চলে আসলাম ক্ষেতের মিষ্টি কুমড়া নিয়ে। এই মিষ্টি কুমড়া পাকা খুব, এটা স্বাদও বেশি। এই যে দেখেন দবদবা পাকছে, কত সুন্দর। বটি আনবো না, এটা দিয়ে কাটবো,
বটি দিয়ে কাটা লাগতো।
বটি দিয়ে কাটা যাবো না, শক্ত।
কে কে কইছে বটি দিয়ে দেবো না? দা দিয়ে তুমি কাটতে পাও। এই সুন্দর মিষ্টি কুমড়া, লাল ডবডবা না, একদম পাকছে। বড় বটি লাগবো, ছোট বটি দিয়ে তো পাবা না কাটতে। ইস, কি সুন্দর হয়েছে গো, না
হ্যাঁ,
পাকা ডবডবা। এটা কাটলে গুষ্টি বাড়ি খায় শেষ করা যাবো না।
এই যে দুইজনটা দুটো নেবে না।
সুন্দর আছে মিষ্টি কুমড়াটা।
হ্যাঁ
ওই যে তুমি যেটা কাটতেছ, হ্যাঁ, ওটাই 20 টাকা।
হ্যাঁ,
এই যে এটাই 20 টাকা বাজারে। ওই যে ওইটা, ওইটা এই ছোটটাই 20 টাকা। তুমি এগুলো বেচো 20 টাকা করে, এই ছোটটাই 20 টাকা।
মানুষের ঠকে কি হমু, বাজারে মানুষ ঠকায় ঠকায় কি আল্লাহনির জন্য মানুষের কাছে।
ঠকান না, যেটা বাজার বাজারই, বোঝো নাই? বেশি করে দিয়েও তো লাভ নেই। তুমি মনে করো যে বেশি করে দিবে, হেরা যে তোমাকে ইয়ে করবো তা না, হেরা আরো ঝগড়া বাজায় দেয়।
এটা মিষ্টি নাই, স্বাদ বেশি, খুব মজা। আটা আটা হয়, আম দিলে ভাড়াই কত সুন্দর হয়।
মিষ্টি লাগে না, কিন্তু স্বাদ আছে।
স্বাদ আছে।
ওইটাই ফির ভালো, মানে এটা আর এক জাত না?
হ্যাঁ, যেটা মিষ্টি লাগে ওটা আর এক জাত, এটার ফের আর এক জাত, এটা মজা বেশি। আমার এটা একদিন যারা খাইছে প্রতিদিন এসে দেও দেও দেও, কাটিয়ে ফেলাম ফুলে বই না। এই জেলা কুটি নিল।
বাপা আছে তো এগুলা।
ময়ূর ডাক দিয়েছেন, এটা ওখানে দিয়ে পাঠাই, ফারুকের মাগ এখানতে দিয়ে আসি, নাই তাই এসে চিল্লে চিল্লে বাবা ও কাক মালাই ও জটে মরিয়ম মনির মাছ আইসে যখন কাটি তখন খাইবে না।
হুম।
এই কায়তা ছোট আলু দিয়ে শুকটি দিয়ে ভাজি করবো, কুচকুচে নরম জ্বালা। ডিম সেদ্ধ করছি, ছিলে নেই।
এগুলো কি কুমড়ার দিবা?
হ্যাঁ, বাড়ির দেশি মুরগির ডিম, ক্ষেতের মিষ্টি কুমড়ে।
সবই দেশি।
হ্যাঁ
দেশি মুরগির ডিম আর ক্ষেতের মিষ্টি কুমড়া দিয়ে রান্না হবে।
হ্যাঁ, চুলাটা ধরে দিতে আছি, শোলা নাই, খালি বাতাসে উড়ম পাড়াম করে। মাই গুয়ে ডঙ্গল দেনা বেশ সুন্দর জাল ধরে। এই ডিমে মজা বেশি। ডিম হয়ে গেছে, নেমে নিই। এই তেলের মধ্যে পেঁয়াজ দিই, আর একটু পেঁয়াজ বাটা, মরিচ বাটা, রসুন বাটা, নুন দিয়ে দিলাম, হলুদের গুঁড়ো, মিষ্টি কুমড়া দিয়ে দিই।
ভালো করে কষান করা লাগবো ঝোল দিয়ে মতন। ঝোলের পানি দিয়ে দে দে অল্প দিয়ে একবারে কি সুন্দর কষানো হইলো, আইলে গেছে। এলে তো ঝোল বেশি দেওয়া লাগবে, দম দমায়া যাবো গা। আমরা হচ্ছে অমপুর ডিস্ট্রিক্টের মানুষ, শুটকি ছাড়া চলে না করে। শুটকি দিয়ে আলু দিয়ে কায়তা দিয়ে নেট পেটি ভাজিও না ঝোলও না, নেট পেটি।
মানুষ কয় কক্সবাজারে মানুষ শুটকি খায়, কিন্তু আসলেই না, রংপুরে মানুষ বেশি শুটকি খায় না।
হ্যাঁ, এই দেশের মানুষ বেশি শুটকি খায়।
আমরা আসলে রংপুরের মানুষ তো শুটকিটাই বেশি পছন্দ করি। রংপুরের মানুষের এটা একটা ঐতিহ্য শুটকি। আমার কাছে বিশেষ করে শুটকি ভর্তাতে মজা লাগে, কতদিন থেকে যে খাই না। একদিন শুটকি ভর্তা করে তো।
ধনিয়ার পাতা উঠে গেল।
শুটকি খাওয়া লাগে আবার ঠান্ডা দিনে না।
হ্যাঁ, ডিম দিয়ে দিই, গেলই গা।
হয়ে গেছে তরকারি। দিয়ে দিই পেঁয়াজ কুচি, মরিচ দিয়ে দিই, শুকটি তরকারি দিয়ে দিই, রসুন বাটা দিলাম, হলুদের গুঁড়ো। করলা কিন্তু রান্ধিলে গন্ধ করে, কিন্তু মাছ দিয়ে আন্দা নাকি ইলশা মাছ দিয়ে, আর শুকটি দিয়ে ভাজা করলে ভালো লাগে, আর এমনি গন্ধ করে। ভাজি করবো না তো নেট পেটি নামে নিলাম, হয়ে গেছে। এটা ভাজি না নেট পেটি ভেজা ভেজা চিপচিপে না। কাঁচা কলা ভর্তা করবো, চোষা শুদ্ধ সেদ্ধ করবো, পরে ছিলে নেব।
হলুদের গুঁড়ো দিয়ে দিই পানির মধ্যে,
হলুদে গুঁড়ে দিলে কে
কালো হবো না, না
তাই কালো হবো না। কাঁচা কলা হয়ে গেছে।
হয়ে গেছে। তেল পেঁয়াজ ভেজে নিছি তেলে,
তেল পেঁয়াজ, হ্যাঁ এই যে এই ভর্তাটা ভালো লাগবে, তেল পেঁয়াজ ভাজা।
নুন দিই।
কতদিন পর কাঁচা কলা ভর্তা হইতেছে,
হ্যাঁ, আজকে মনে হয় চাইলেও।
মেলা দিন পর না? তেল পেঁয়াজ নুন সব ভেজে নিছো, ভেজে নিয়ে ভর্তা।
হ্যাঁ।
সবার খাওয়া দাওয়া শেষ, আমি পরে গেছি আজকে শেষে। আজকে মা খাইছে, নাজমিন খাইছে, তারপরে আমাদের বাড়িতে গেস্ট তারা খাইছে, মিস্ত্রিরা আর কি, ওনারা জানালা কাটা মিস্ত্রিরা ওনারা খাইছে। এখন আমি খেয়ে নিই কাঁচা কলা বা আনাজি কলার ভর্তা। বিসমিল্লাহ। অনেক সুস্বাদু এই ভর্তাটা, অনেক মজা লাগে। আর এই কাঁচা সরিষার তেলের যে একটা সেন্ট বা সরিষার তেলের যে একটা সেন্ট, সেটা আসতেছে। কায়তা ভাজি আলু দিয়ে শুটকি দিয়ে, না টেস্টটা মানে কায়তাতে শুটকি দিয়ে ভাজলে এত সুন্দর লাগে, এটা আগে জানতাম না, খুব মজা। ডিম মিষ্টি কুমড়া।
আমাদের ক্ষেতের মিষ্টি কুমড়া তো মানে মিষ্টি কম কিন্তু টেস্ট অনেক, মানে স্বাদ ভালো। আর দেশি মুরগির ডিম, আলহামদুলিল্লাহ ঠিক আছে। আলহামদুলিল্লাহ দুপুরবেলা খাওয়া দাওয়া শেষ। এখন হচ্ছে বিকাল পড়ে গেছে, বিকাল 5টা বাজে। 5টার সময় আপনাদের সাথে যুক্ত হইলাম আজানের পরে, বিকেলে আজানের পরে। আসলেই দুপুরে খাওয়াটা একটু ভালো খাইতে হয়, সবজি টবজি খাইতে হয়। তো আজকে রান্নাগুলো ভালোই ছিল, মিস্ত্রিরা খাইলো, আমি খাইলাম, ভালোই ছিল। মিষ্টি কুমড়ার রান্না তো পুষ্টিকর একটা খাবার। আর মায়ের হাতের তরকারিটার একটু স্বাদ বেশি হওয়ার কারণ আমি বুঝে গেছি অবশ্য, এটা কোনো একটা ভিডিওতে বলবো যে আসলে উনি কী কারণে তরকারি কেন স্বাদ লাগে, কি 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 উপাদান মিশ্রিত করে বা কি রহস্য, এটা নিয়ে আমি কথা বলবো পরে একদিন। তো আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, যে যেখানে থাকেন সুন্দর মন মানসিকতা নিয়ে থাকবেন। আল্লাহ হাফেজ। বিকেল হয়ে গেছে অবশ্য, পরন্ত বিকেলে সবাইকে আবারও শুভেচ্ছা জানিয়ে আজকে ভিডিও এখানে শেষ করতে যাচ্ছি। আর আজকে রান্নাটা কেমন হইল একটু জানাইন। বাতাস আছে অবশ্য গ্রামে বর্তমান। আল্লাহ হাফেজ।